হালকা শীতের জন্য খুব বেস্ট।
একজন আরামসে গায়ে দিতে পারবে। এগুলো চায়নার ভেতরে কম্বল, 480 টাকা।
এগুলো চায়নার ভিতরে
দেখেন খুবই সুন্দর।
প্রত্যেকটা কালারে খুবই সুন্দর। আর এগুলো কিন্তু একবারে সফট।
আচ্ছা ওকে,
এটা হলো অনলি 1050, 1050 টাকা। হ্যাঁ, কোয়ালিটিও ভালো।
বিশাল বড় দেখেন,
এটা রেট অনলি 1650 টাকা। কোয়ালিটি ভালো, মানসম্মত কোয়ালিটি।
টু পার্টের ভেতরে একটু ভালো কম্বল। এগুলো কি 3 কেজির মতো হবে?
এটা 3 কেজি মতো হবে, সাইজ কিন্তু একবারে বড়। আপনার শীতকালে এই সমস্ত কম্বল নিতে গেলে একবারে নিম্নে আপনার 6 থেকে 7 হাজার টাকা লাগবে, তখন অনেক দাম বেড়ে যাবে।
নিতে পারবেন। আচ্ছা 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 ওকে, 5 কেজি প্লাস হবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, 5 কেজি প্লাস এটা।
6 কেজি বলো, 6 কেজি পাকা থাকে না। এটা অনলি 4200 টাকা।
তো দর্শক যেটা বলছিলাম, আজকে আমরা কম্বলের কালেকশন দেখাবো। যারা পাইকারি দামে কম্বল নিতে চান, কম্বলের একবারে সর্ববৃহৎ পাইকারি মার্কেট ঢাকার সদরঘাটে চলে আসলাম আমরা। সদরঘাটে আজকে যেই মার্কেটে রয়েছে এটা হচ্ছে ইউনুস ম্যানশন। আর এখানে আসলে পাইকারি দামে আপনারা কম্বল নিতে পারবেন। আর আজকের পুরো ভিডিওটাতে আমাদের সাথে আছে কাউসার ভাই। আসসালামু আলাইকুম কাউসার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। কাউসার ভাই, সকল ধরনের কম্বলই আছে আপনাদের কাছে?
জি আলহামদুলিল্লাহ, আমাদের কাছে চায়না এবং পাতলা কম্বল, মোটা কম্বল, 4 কেজি, 5 কেজি, 6 কেজি, 8 কেজি পর্যন্ত কম্বল আছে ইনশাআল্লাহ, নিতে পারবেন।
কম্বল আছে। আর এখানে মোটামুটি যারা পাইকারি নিতে চান আপনারা কিন্তু সকল, আচ্ছা ভাই, মূলত পাইকারি আপনারা বিক্রি করছেন,
হ্যাঁ, তাদের জন্যই মূলত আমাদের পাইকারি এবং পাইকারদের জন্য। এখন এত তাড়াতাড়ি ভিডিও করার উদ্দেশ্য হলো যারা পাইকারি ব্যবসা করতে চান, হ্যাঁ আরো 1-2 মাস পর থেকে শুরু হবে।
কারণ শীতটা কিন্তু আরো এক মাস পর থেকে
তো দেখা যায় এখন যদি কম্বলটা আপনি কিনে রাখেন, শীতের সিজন থেকে আপনি প্রায় 30% আপনার লাভে ইনশাল্লাহ পাবেন।
কমে। মানে এখন কিনলে ধরেন আপনি যদি এখন যারা পাইকারি নিতে চায় 1 লাখ টাকার মাল কিনলে মিনিমাম 25 থেকে
1 লাখ একবারে মিনিমাম আপনার 20 থেকে 25 হাজার টাকা সেভ হবে একবারে নিচ্ছে।
সেভ হবে। আচ্ছা, কত টাকা থেকে কত টাকা কম্বল আছে?
আমাদের কাছে সর্বনিম্ন আপনার বিদেশি কম্বল 480 টাকা থেকে শুরু করে একবারে 14,500 টাকা পর্যন্ত কোয়ালিটি আছে।
তো আমরা শুরু করবো আজকে। শুরুতে কত টাকার দামে কম্বল দেখাবেন?
শুরু থেকে আমি 480 টাকা থেকে দেখানো শুরু করছি। এগুলো বিদেশি কম্বলে চায়না, একবারে সফটের মধ্যে।
আচ্ছা আচ্ছা ওকে, একবারে
এগুলো সাধারণত একজন গায়ে দিতে পারে আরামসে, হালকা শীতের জন্য খুব বেস্ট।
একজন আরামসে গায়ে দিতে পারবে। এগুলো চায়নার ভেতরে কম্বল।
এগুলো চায়নার ভিতরে, এগুলোর মধ্যে কালার প্রায় 10 থেকে 12টা হয়।
এগুলোর ভেতরে কালার ডিজাইন কেমন আছে?
আমি মাত্র 480 টাকা।
দাম থাকবে হচ্ছে মাত্র 480 টাকা। দেখেন খুবই সুন্দর।
প্রত্যেকটা কালারে খুবই সুন্দর। আর এগুলো কিন্তু একবারে সফট চায়না।
আচ্ছা একবারে সফট, 480 টাকার ভেতরে নিতে পারবেন।
এটা থেকে আরেকটু বেটার, আরেকটু বড় কোয়ালিটি এবং সাইজে একটু বড়, দুইজনে গায়ে দিতে পারবে।
আচ্ছা আচ্ছা ওকে, দুইজনে গায়ে দিতে পারবে।
এটা আছে 650 টাকা।
এটা 650 টাকা। আচ্ছা, এগুলো একটু পাতলা কাঁথার বিকল্প, মানে খাতার বিকল্প হিসেবে আপনারা কিন্তু ইউজ করতে পারবেন।
হ্যাঁ, কাঁথার বিকল্প হিসেবে বা হালকা শীতের মধ্যে এগুলো ব্যবহার করতে পারে, খুব সুন্দর।
আচ্ছা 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 ওকে, তো এটাও আপনারা দর্শক মাত্র 650 টাকা নিতে পারবেন।
এই যে 650 টাকা।
ভাইয়া যারা 1-2 পিস নিবে তারা কি,
1-2 পিস নিলে আমাদের এখানে পাইকারি দাম থেকে আমাদেরকে 50 টাকা করে বেশি দিতে হবে।
আচ্ছা যারা 1 পিস 2 পিস নেবে নিতে পারবেন, আপনারা 50 টাকা বেশি দিতে হবে।
এই একটা কালেকশন, একটা আছে, এটা কিন্তু ফুল বডি এমবোস করা এবং পাইপিং করা। এটা রেট হলো মাত্র 750 টাকা।
আচ্ছা, সাইডে পাইপিং করা, এমবোস করা 750 টাকা।
এটার মধ্যে 10 থেকে 12টা কালার হবে। আমি আপনাকে এখানে মাত্র 2টা কালার দেখিয়ে দিচ্ছি, একবারে 750 টাকা।
এই যে আরো একটা কালার, এটাও 750। আচ্ছা, মাত্র 750 টাকায়।
যারা 1-2 পিস নেবে সেক্ষেত্রে 50 টাকা করে বাড়বে।
তো আপনাদের দোকানটা কি 7 দিনে খোলা থাকে?
হ্যাঁ, একবার সপ্তাহ 7 দিনে খোলা থাকবে ইনশাল্লাহ, অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা ওকে, ঢাকা সদরঘাট আপনারা আসবেন। এই মার্কেটটা হচ্ছে
এই একটা আছে, এটাকে 6D বলে, এটা কিন্তু অনেক মোটা এবং একটু কোয়ালিটি ফুল।
6D, 900 টাকা।
এটা মাত্র অনলি 900 টাকা হোলসেল প্রাইস।
আচ্ছা, এটা 900 টাকায় নিতে পারবেন।
এটার মধ্যে আপনার 10 থেকে 12টা কালার হয়। আমি আপনাকে এখানে মাত্র দুইটা কালার দেখিয়ে দিচ্ছি,
আচ্ছা, আরো একটা কম্বল দেখাই, দেখেন এটাও সেম প্রাইস, মাত্র 900 টাকা।
মাত্র 900 টাকা।
এগুলো একটু বড়র ভেতরে।
এগুলো একটু বড়, এটার মধ্যে আর একটু বড় আছে, ফ্যামিলি সাইজ বলে এটাকে।
আচ্ছা, ফ্যামিলি সাইজের আরো একটা।
হ্যাঁ, আর কোয়ালিটিও একটু ভালো, মোটা, সফটও একটু বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এটা হলো অনলি 1050, 1050 টাকা।
1050 টাকায় নিতে পারবেন। ওকে, আচ্ছা, 10 থেকে 12টা কালার আছে দর্শক, আপনারা চাইলে নিতে পারবেন।
এটার মধ্যে 10 থেকে 12টা কালার হয়।
এই যে আরো একটা কম্বল, খুবই সুন্দর একটা কম্বল, এটারও প্রাইস থাকবে মাত্র 1050 টাকা।
আমি মাত্র দুইটা কালার দেখিয়ে দিচ্ছি এখানে, 1050।
ওকে, আচ্ছা
এই একটা কালেকশন আছে, এটা ওভার সাইজ বলে, মানে কম্বলের জগতের সবচেয়ে বড় সাইজ।
আচ্ছা, ওকে,
যদি পুরো ফ্যামিলি সহ একসাথে ঘুমাইতে চায় ইনশাআল্লাহ ঘুমাইতে পারবে। এটা কিন্তু বিশাল বড় সাইজ, হ্যাঁ কোয়ালিটিও ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিশাল বড়, দেখেন
এটা রেট অনলি 1650 টাকা, 1650 টাকা।
1650 টাকায় আপনারা নিতে পারবেন।
এটার মধ্যে অনেকগুলো কালার আছে, প্রত্যেকটা কালারই খুব সুন্দর।
ওকে,
আমি 2-3টা কালার দেখিয়ে দিব,
আচ্ছা, ওকে, আচ্ছা, আরো একটা কম্বল আমরা দেখাচ্ছি, খুবই চমৎকার একটা কম্বল দর্শক, ওয়াও, খুব সুন্দর। এগুলো কালার ডিজাইন আছে।
দেখার মতো, প্রত্যেকটা কালার দেখার মতো। যে আমি আপনাকে যদি 5টা দেখে 5টা ভালো লাগবে।
এগুলোর দাম কত বলছিলেন?
এটা 1650 টাকা,
আচ্ছা, এগুলো 1650। দেখেন কিং সাইজের ভেতরে যারা একটু কম্বল নিতে চান, দেখেন মাত্র 1650।
বিশাল সাইজ কিন্তু, কালারটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড।
ওয়াও, খুবই চমৎকার, 1650 টাকা।
এগুলোর মধ্যে আর অনেক কালার আছে, যারা চায় ইনশাআল্লাহ আমাদের কাছে দেওয়া ভিডিও কল দিয়ে আমরা ইনশাআল্লাহ সরাসরি দেখা দিতে পারবো।
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
এখন যে কালেকশনগুলো দেখাচ্ছি এগুলো হলো আপনার প্যাকেট কম্বলের মধ্যে।
আচ্ছা, প্যাকেটের ভেতরে এগুলো
এটা গায়ে লেখা আছে আপনার হলো কোরিয়া, কিন্তু অরিজিনালি এটা আসে চায়না থেকে।
চায়না থেকে আসে। হ্যাঁ, আচ্ছা, ওকে, টু পার্টের ভেতরে একটু ভালো কম্বল।
এটা 2 পার্টের মধ্যে, কোয়ালিটি ভালো, মানসম্মত কোয়ালিটি।
আচ্ছা,
হ্যাঁ, এটা রেট অনলি 1950 টাকা। এটা এই এক পার্টটা একরকম ডিজাইন আসতেছে, এই পার্টটা কিন্তু আরেক রকম ডিজাইন আসবে।
1950 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এক পার্টে এমবোস করে, এক পার্টে এমবোস ছাড়া। এটার মধ্যে 10টা কালার হয়।
অ্যাম্বোস ছাড়া এটা 10টা কালার হবে। হ্যাঁ,
আমি আপনাকে মাত্র দুটা কালার দেখিয়ে দিচ্ছি। রেট অনলি 1950 টাকা।
আচ্ছা, 1950 টাকার ভেতরে আপনারা নিতে পারবেন। ওকে, আচ্ছা, এই পাশে আরো একটা কম্বল আছে, খুবই চমৎকার, এটাও সেম প্রাইস
এই যে একবারে সেম প্রাইস 1950 টাকা।
1950। দেখেন চমৎকার।
এগুলোর মধ্যে যারা আপনার 1-2 পিস নিতে চায় সেক্ষেত্রে 50 টাকা বেশি দিলে হবে।
আচ্ছা, এগুলো 50 টাকা বেশি দিতে হবে। আমরা পাইকারি দাম থেকে যারা 1-2 পিস নেবেন তাদের জন্য 50 টাকা বেশি দিতে হবে
এই একটা কালেকশন আছে, এটা কিন্তু এক পার্টের মধ্যে, কোয়ালিটি কিন্তু একবারে সফট কোরিয়ান কোয়ালিটি।
এক পার্টের ভেতর। ওয়াও, চমৎকার,
এটা অনলি 2250 টাকা, 2250 টাকা।
2250 টাকা।
এটার মধ্যে 10টা কালার হয়।
আচ্ছা, ওকে, আচ্ছা, আরো একটা কালার দেখাচ্ছি, এটাও আপনারা চাইলে ফ্যামিলি ইউজের জন্য নিতে পারবেন।
আমি এখানে দুটো কালার দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, ফ্যামিলির জন্য নিতে পারবে।
যেখানে হালকা শীত পড়ে আপনারা এগুলো দেখতে পারেন।
এটা আপনার প্রায় 2.5 কেজি মতো হয়, 2250 টাকা।
2.5 কেজির মতো হবে, 2250 টাকা।
এই একটা কালেকশন আছে, এটা কাশ্মীরি।
আচ্ছা,
এটা কিন্তু আপনার যথেষ্ট মোটা, প্রায় 3 কেজি, একটু মোটা কম্বল, কিন্তু রেটটা যথেষ্ট কম।
কাশ্মীরির ভেতরে একটু ওজন যারা চান। আচ্ছা আচ্ছা, এগুলো কি 3 কেজির মতো হবে?
এটা 3 কেজি মতো হবে, সাইজ কিন্তু একবারে বড়, বিশাল সাইজ।
আচ্ছা, বড় সাইজ,
এটা অনলি 2550 টাকা।
মাত্র 2550 টাকায় 3 কেজির উপরে হবে এগুলো। আপনারা এই কম্বলগুলো নিতে পারেন।
এটার মধ্যে আপনার 10টা কালার,
আচ্ছা, আরো একটা কালার দেখিয়েছি, দাম বলেছেন কত টাকা ভাইয়া?
মাত্র 2550 টাকা।
2550 টাকা। দেখেন মাত্র, আচ্ছা 2550।
প্রত্যেকটা কালার কিন্তু দেখার মতো, সাইজ একবারে বড়।
আচ্ছা ওকে, এরপরে আমরা যদি দেখাই,
একটা কালেকশন আছে, এটা ডলফিন ব্র্যান্ডের, এটা কিন্তু ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, সারা বিশ্বেই মোটামুটি কম্বল যারা মোটামুটি চিনে।
আচ্ছা আচ্ছা ওকে, ডলফিনটা অনেকেই চিনেন, দেখেন ডলফিনের, আচ্ছা 2 পার্ট
এই এটা কিন্তু 2 পার্টের মধ্যে সফট কম্বল, এটা অনলি 2450 টাকা, 2450 টাকা একবার।
2450, দুই পার্টের মধ্যে এটাই মানে সবচেয়ে কম,
হ্যাঁ না, এর আগে একটা দেখাইছিলাম 1950, দুই পার্টের মধ্যে
1950, ওইটা দুই পার্টের। আচ্ছা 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 ওকে, এটা ডলফিনের ভেতরে দাম বলেছেন হচ্ছে কত?
মাত্র 2450 টাকা।
2450, দুই পার্টের ভেতরে। হ্যাঁ আচ্ছা আচ্ছা
এটা কিন্তু আপনার প্রায় 10টা কালার হয় বান্ডেলে, এক কার্টুনে 10 পিস থাকে, 10 পিস 10 কালার 10 ডিজাইন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, 10 পিসে 10টা কালার থাকবে, আপনার যে কালারটা পছন্দ হয় স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নিতে পারবেন।
2450 টাকা।
ওকে, আচ্ছা এরপরে আরো একটা কম্বল দেখাবো।
এই একটা কালেকশন আছে সুলতান, এটা কিন্তু কোয়ালিটি যথেষ্ট ভালো, একবারে সফটের মধ্যে, কালার প্রত্যেকটা কালারও খুব সুন্দর, এক পার্ট।
আচ্ছা ওকে, আচ্ছা এই কম্বল, আচ্ছা এক পার্টের ভেতরে দেখেন অসাধারণ আরেকটা কম্বল, খুবই 2850 টাকায় আপনার।
এটা 2850 টাকা, 2850। সাইজ কিন্তু একবারে বড়, বিশাল সাইজ।
আচ্ছা বিশাল সাইজ হবে। ওকে, আচ্ছা এরপর,
এটার মধ্যে আরেকটা আছে আপনার সুপার কিং, সেম রেটেরই,
আচ্ছা সুপার কিং এর ভেতরে, আচ্ছা সেম প্রাইসের ভেতরে খুবই চমৎকার আরেকটা কম্বল আমরা আচ্ছা এটার প্রাইস থাকবে মাত্র 2850।
সাইজ কিন্তু একবারে বিশাল, 2850 টাকা, হোলসেল প্রাইস 2850।
ওকে,
এই একটা আছে গ্রেড 2 পার্টের মধ্যে, দুই পার্টে আপনার এমবোস করা হবে।
আচ্ছা দুই পার্টে এমবোস করার ভেতরে খুবই সুন্দর, দেখেন চমৎকার।
এই সাইজ টাইজ কিন্তু যথেষ্ট ভালো।
এটাও দাম থাকবে
এটা অনলি 2900 টাকা, 2900 টাকা।
2900 টাকা। আচ্ছা 2900 টাকার ভেতরে,
এই একটা আছে ক্যাঙ্গারু ব্র্যান্ডের মধ্যে 2 পার্টের,
আচ্ছা ক্যাঙ্গারুর ভেতরে টু পার্টের ভেতরে 2900 টাকার ভেতরে।
সেম প্রাইসের 2900 টাকা।
দেখেন এগুলো অনেক সফট, এগুলো কিন্তু একবারে পুরা বিড়ালের পশমের মতো।
এটা কিন্তু আপনি কম্বলটা ধরে দেখেন কতটা সফট, এগুলো কিন্তু কোরিয়ান কোয়ালিটি, গায়ে কিন্তু একবারে সফটের মধ্যে দেখেন, এই যে এটা কিন্তু আপনার গায়ে লেখাই আছে কোরিয়া, কোরিয়ান কোয়ালিটি লেখাই আছে।
হ্যাঁ বিড়ালের পশমের মতো। আচ্ছা কোরিয়া লেখা আছে, এটা আপনারা দেখতে পারেন যাদের পছন্দ হয়। আচ্ছা এরপরে আরো কিছু দেখেন, পুরো দোকানেই কিন্তু কম্বল আর কম্বল। ঢাকার সদরঘাটে আপনারা চলে আসবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, মার্কেটের নাম ইউনুস মেনশনের 3 তলায়। আচ্ছা ওকে, রহিম ক্লথ স্টোর, আপনারা চাইলে সরাসরি এসে দেখে নিতে পারবেন। আচ্ছা আরো একটা কম্বল দেখাই,
আর পুরো বাংলাদেশে আমাদের এখান থেকে হোম ডেলিভারি সিস্টেম আছে এবং কুরিয়ার মাধ্যমে নিতে চাইলে নিতে পারবে।
হোম ডেলিভারি করছেন সারা বাংলাদেশ।
সামান্য কিছু অ্যাডভান্স করতে হবে আপনার ডেলিভারি চার্জ বাবদ।
আচ্ছা ডেলিভারি
আর আপনার পুরো বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে চাই ইনশাআল্লাহ হোম ডেলিভারি ব্যবস্থা আছে।
বিদেশি ভাই ব্রাদাররা অর্ডার করলো।
হ্যাঁ, বিদেশিরা যারা নিতে চান ইনশাআল্লাহ ওনাদের বাড়িতে আমরা মালটা পৌঁছে দিতে পারবো, নিশ্চিন্তে নিতে পারবেন।
আচ্ছা এটার দাম কত বলেছেন?
এটা অনলি 4050 টাকা।
4050 টাকা। এটা 4050 টাকার ভেতরে আপনারা নিতে পারবেন।
এটা কিন্তু দুই পার্ট দুই পার্টে এমবস করা।
আচ্ছা দুই পার্টি এমবস করা, 4050 টাকার ভেতরে নিতে পারবেন। ওকে, আচ্ছা এরপরে,
এটার মধ্যে একটা আছে আপনার প্রেসিডেন্ট কিং, এক পার্টের মধ্যে কোরিয়ান কোয়ালিটি, এটা গায়ে কিন্তু লেখা আছে কোরিয়ান, সাইজ টাইজ কিন্তু একবারে বড়।
আচ্ছা আচ্ছা প্রেসিডেন্ট কিং, এটাও দেখতে পারেন, খুবই সুন্দর। আচ্ছা
এটা অনলি 4050 টাকা।
4050 টাকায় আপনারা নিতে পারবেন। ওকে, আচ্ছা এরপরে আরো কিছু আছে
এই একটা কালেকশন আছে, এটা কাশ্মীরের মধ্যে 2 পার্ট,
কাশ্মীরের ভেতরে টু পার্ট, ওজনও অনেক মনে এগুলো।
এটা যথেষ্ট ওয়েট,
আচ্ছা কয় কেজি? এটা কি 5 কেজির মতো হবে?
এটা আপনার 5 কেজি প্লাস, 6 কেজি বলে 6 কেজি পাকা থাকে না।
5 কেজি প্লাস হবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা 5 কেজি প্লাস, এটা
এটা অনলি 4200 টাকা।
4200 টাকায় আপনারা কিন্তু নিতে পারবেন।
এটা কিন্তু দুই পার্ট দুই রকম আপনার শাইনিং, এক পার্টে এমবস এক পাশে এমবস ছাড়া।
আচ্ছা আচ্ছা চমৎকার। ওকে দেখেন মাত্র 4200 টাকা।
4200 টাকা।
আচ্ছা ওকে, 4200 টাকার ভেতরে আপনারা এই যে কাশ্মীরি কম্বলগুলো দেখাচ্ছি।
এই একটা আছে কাশ্মীরি কম্বল, এটা কিন্তু এক পাটের মধ্যে, এটা এক পাটের মধ্যে, এটা প্রাইসটাও কম, কিন্তু ওয়েট প্রায় 5 কেজি।
আচ্ছা আচ্ছা, এটা আবার এক পার্টের ভেতরে, এটাও 5 কেজির মতো হবে। এটার দাম কত আসবে?
এটা অনলি 3500 টাকা, মাত্র 3500 টাকা।
মাত্র 3500 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, মাত্র
এটার মধ্যে আপনার 8টা কালার হয়, আমি আপনাকে দুইটা কালার দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, দুইটা কালার দেখাই দিচ্ছি। 3500 টাকার ভেতরে খুবই চমৎকার এই কম্বলগুলো আপনারা চাইলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আচ্ছা দেখেন খুবই সুন্দর কম্বল, মাত্র 3500 টাকা।
এই যে 3500 টাকা।
আচ্ছা আপনারা নিতে পারবেন। ওকে, আচ্ছা
এই একটা কোয়ালিটি আছে, এটা হলো আপনার ডায়মন্ড কিং কোরিয়ান কোয়ালিটি। হ্যাঁ, এটা কিন্তু একবারে সফট, আপনি হাত দিয়ে ধরলে বুঝতে পারবেন কতটা সফট, শিমুল তোলার মতো একবারে।
আচ্ছা, একবারে সফট, খুবই সফট। এগুলো আসলে দেখেন পুরা দেখেন মানে খুব সফট, যখন হাত দিবেন খুবই ভালো লাগবে।
এটা কিন্তু দুই পাটের মধ্যে গায়ে খোদা করে লেখা আছে কোরিয়ান।
আচ্ছা কোরিয়া লেখা আছে,
এটা অনলি 4500 টাকা।
4500 টাকায় নিতে পারবেন আপনারা।
এগুলো আপনার যদি কেউ এক দুই পিস অর্ডার করে সেক্ষেত্রে 100 টাকা করে বেশি দিতে হবে।
100 টাকা করে বেশি দিলেই হবে, আপনারা কিন্তু 1-2 পিসও নিতে পারবেন। আচ্ছা ওকে, এই যে
এটার মধ্যে কালার হয় 6টা, আমি আপনাকে দুইটা কালার দেখিয়ে দিচ্ছি,
আরেকটা কালার দেখাচ্ছি, দাম বলেছেন কত টাকা?
মাত্র 4500 টাকা।
4500 টাকায় আপনারা কিন্তু নিতে পারবেন দর্শক, খুবই চমৎকার।
এই যে
ওকে,
আমি আবারও বলছি, এই সময় যারা কম্বলটা নেবেন আশা করা যায় আপনি অন্য অন্য সময় থেকে আপনার 400 থেকে 500 টাকা আপনি সেভ পাবেন। এই যে এই সমস্ত কম্বলগুলো।
যারা ব্যবসায়ী আছেন এখনই কিন্তু স্টক করতে পারবেন। আচ্ছা অনেক কম্বল আছে। ওকে, এরপরে আমরা যদি যাই আরো কিছু।
এই একটা কোয়ালিটি আছে সোলারন, সোলারন কিন্তু ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, সারা বিশ্বেই মোটামুটি এই কম্বলের নাম আছে, এবং যেমন সফট তেমন কোয়ালিটি ফুল, সাইজে একবারে বড়, বিশাল সাইজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন কত বড় কম্বল, ওয়াও, ভিয়েতনামের হবে।
এটা কিন্তু ভিয়েতনামে, এটা 4800 টাকা, 4800 টাকা রেট পড়বে।
আচ্ছা 4800 টাকায় নিতে পারবেন। হ্যাঁ আচ্ছা ওকে, এগুলো
এটার মধ্যে আপনার 6টা কালার হয়, আমি এখানে মাত্র দুইটা কালার দেখিয়ে দিচ্ছি।
অনেকগুলো কালার আছে, আমরা জাস্ট হচ্ছে কয়েকটা কালার আপনাদেরকে দেখাই।
এই যে
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, চাইলে যোগাযোগ করে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। ওয়াও, খুব সুন্দর।
এটা অনলি 4800 টাকা, 4800 টাকা।
এটা 4800 টাকার ভেতরে আপনারা নিতে পারবেন। আচ্ছা ওকে,
এই একটা কোয়ালিটি আছে, এটা আসে দুবাই থেকে, ঠিক আছে। এটা ভিআইপি গোল্ড, এটা কিন্তু আপনার গায়ে ওয়েট লেখা আছে 17 LBS।
আচ্ছা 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 ওকে, খুবই
এটার পশম আপনার এত কোয়ালিটিফুল যে আপনার পশমগুলো প্লাস দিয়ে টানলেও আসবে না ইনশাল্লাহ, প্লাস দিয়ে টেনেও পশম উঠাতে পারবেন।
মানে প্লাস দিয়ে টেনেও পশম উঠানো যাবে না, এগুলোর পশমগুলো এত হেভি, খুবই
কোয়ালিটি ফুল। আপনার কম্বল কিন্তু শুধু ওয়েটের উপর নির্ভর করে না, কম্বলের পশম কোয়ালিটি নির্ভর গুরুত্বপূর্ণ বেশি।
ওয়াও কোয়ালিটি। এগুলো কোয়ালিটির উপরে নির্ভর, খালি ওজন বেশি হলে যে ভালো হবে তা কিন্তু না।
এটা কোয়ালিটিটা অনেক ভালো। এটা 5 কেজি ওয়েট হবে, পাক্কা 5 কেজি। রেট হলো 5500 টাকা।
5500 টাকার ভেতরে। হ্যাঁ খুবই চমৎকার এমবোজের ভেতরে। আচ্ছা
এটা 5 কেজি প্লাস, একই ওয়েট, কোয়ালিটি একই রকম, হ্যাঁ সেম প্রাইস 5500 টাকা।
আচ্ছা আচ্ছা, এটাও প্রাইস সেম 5500। আচ্ছা 5500-র ভেতরে দেখেন অনেক।
এটা আবার কিন্তু দুই পার্ট দুই পার্টে এমবস করা।
আচ্ছা দুই পার্টি এমবোজ, অনেকে চায় দুই পার্টের ভেতরে এমবোজ করা, তারা এই কম্বলটা দেখতে পারেন 5500 টাকার ভেতরে।
এই
হ্যাঁ আচ্ছা ওকে
এটার মধ্যে আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি।
ওকে, আরো একটা কালার আমরা দেখাই দিচ্ছি, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন।
আপনার শীতকালে এই সমস্ত কম্বল নিতে গেলে একবার নিম্নে আপনার 6 থেকে 7 হাজার টাকা লাগবে, তখন অনেক দাম বেড়ে যাবে।
আচ্ছা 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 ওকে, অনেক দাম বেড়ে যাবে, চমৎকার।
এখন আপনি যথেষ্ট কমে ইনশাল্লাহ নিতে পারবেন। এটা হলো 5500 টাকা।
আচ্ছা 5500 টাকা আপনারা নিতে পারবেন। ওকে চমৎকার, যার যেটা পছন্দ হয় স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
এই একটা কোয়ালিটি আছে সোলারন ব্র্যান্ডের, হ্যাঁ, আপনার ভিয়েতনামের এক পার্টের মধ্যে, এক পার্টের মধ্যে সবচেয়ে সফট এবং কোয়ালিটিফুল স্ট্যান্ডার্ড কালার, যারা একটু স্ট্যান্ডার্ড চায়, একটু ব্যতিক্রমী কিছু চায় তাদের জন্য।
আচ্ছা, এক পার্টের ভেতরে হবে। আচ্ছা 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 আচ্ছা, ওকে।
দেখ এই সাইজও কিন্তু একবারে বড়, বিশাল সাইজ।
তো চমৎকার একটা কম্বল।
এটা অনলি 6200 টাকা, 6200 টাকা।
আচ্ছা, 6200 টাকায় আপনারা কিন্তু নিতে পারবেন। ওকে, আচ্ছা
এটার মধ্যে 5টা কালার হয়, আমি আপনাকে মাত্র 2টা কালার দেখিয়ে দিচ্ছি। যারা চায় ইনশাল্লাহ আরো কালারগুলো দেখতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো আমরা যেটা বলছিলাম, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর, আর এটা 6200 টাকায় আপনারা নিতে পারবেন।
6200 টাকা এটা।
ওকে, আচ্ছা,
একটা কালেকশন আছে দুবাই ইম্পোর্টের, এটাকে জিরো, হ্যাঁ জিরো কোরিয়া।
জিরো। আচ্ছা
এটা কিন্তু আপনার পুরো বাংলাদেশে যথেষ্ট আলোড়ন সৃষ্টি করছে, দুবাই থেকে আসে।
আচ্ছা, দুবাই থেকে আসে।
হ্যাঁ, এটা গায়ের মধ্যে খোদাই করে কোরিয়া লেখাই আছে। আর এটার পশম যদি কেউ প্লাস দিয়ে টেনে উঠাতে পারে, কম্বল গিফট করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, ওরে চমৎকার, মানে এটা মানে উঠানো যাচ্ছে না, এত ওয়েট দেখেন।
এতটা কোয়ালিটি। আপনার গায়ে লেখা আছে, এটার ওয়েট লেখা আছে 7.5 কেজি, 7.5 কেজি থাকে না, 6 কেজি প্লাস 7 কেজির নিচে থাকে, এই মাঝামাঝি থাকে,
আচ্ছা, 6 কেজি 7 কেজির কাছাকাছি, মানে 6 কেজি 6.5 কেজি থেকে 7 কেজির কাছাকাছি। এটার দাম কত?
মাঝামাঝি থাকে। এটা অনলি 6200 টাকা এখনকার প্রাইস।
6। আচ্ছা, এটা শীত আসলে কিন্তু এগুলো
শীত আসতে আসতে আপনার 7000 পর্যন্ত চলে যায়।
চলে যায়। এখন 6200 টাকা।
হ্যাঁ, এখন অনেক কম, 6200 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, 6200 টাকায় আপনারা কিন্তু নিতে পারবেন। ওকে,
এটার মধ্যে 8টা কালার হয়, আমি আপনাকে 2টা কালার দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এই যে জিরোর ভেতরে আরো একটা 6200 টাকার ভেতরে।
অনেকে আছে বাইরে থেকে কম্বল আনে, বাইরে থেকে কম্বল আনে এত কষ্ট করার কোনো প্রয়োজন নেই। এগুলো কিন্তু বাইরের কম্বল এবং কোয়ালিটিফুল কম্বল।
আচ্ছা, কোয়ালিটি ফুল কম্বল।
আপনি বাইরে থেকে আনতে যে ভোগান্তির শিকার হতে হয়, এর চেয়ে অনেক ভালো আপনি আমাদের থেকে নিয়ে যান এবং রেটও কম পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসলে বাহির থেকে ওয়েট ক্যারি করা অনেক ঝামেলা।
অনেক ঝামেলা।
আচ্ছা আচ্ছা, এই জন্য আপনারা বাংলাদেশ থেকেই নিবেন, ভালো কম্বলগুলো পাবেন 6200 টাকা।
এটা 6200 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে। তো এছাড়া আমরা যদি দেখাই,
এক পাটের মধ্যে আছে এটা মোরা স্পেন, স্পেনের কোয়ালিটি। যারা একটু, এটা প্রায় 7 কেজি ওয়েট, প্রায় 7 কেজি ওয়েট এক পাটের মধ্যে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 7 কেজি ওয়েটের ভেতরে। আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এটাও আপনারা দেখতে পারেন, খুবই চমৎকার। এই যে মোরা স্পেনের ভেতরে।
এটা কিন্তু গায়ে খোদা করে লেখাই আছে স্পেন।
আচ্ছা, গায়ে খোদাই করে লেখা আছে, খুবই সুন্দর কম্বল। এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র
এটার প্রাইস পড়বে 6500 টাকা।
6500 টাকায় নিতে পারবেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
মোরা স্পেনের মধ্যে আপনার 4টা কালার হয়, 4টা কালার হয়।
4টা কালার হবে। হ্যাঁ,
আমি আপনাকে এখানে মাত্র 2টা কালার দেখিয়ে দিচ্ছি,
আচ্ছা, ওকে। দেখেন এটারও প্রাইস থাকবে হচ্ছে মাত্র 6500 টাকা।
মাত্র 6500 টাকা।
মোরা স্পেন, এটা মোটামুটি 7 কেজির কাছাকাছি।
এগুলো কিন্তু গায়ে লেখা আছে যে 7 কেজি, প্রায় 7 কেজি।
আচ্ছা, এটা 7 কেজি ওজন হবে। আর 9।
এগুলো কিন্তু দোকানদার 8-9 কেজি বলে, আমরা কিন্তু পাইকারি জেনুইন যা আছে তাই বলতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে। তো
এই একটা কালেকশন আছে, এটা কিন্তু আপনার গায়ে লেখাই আছে, এটা দুবাই থেকে আসে 8 কেজি, যে ওয়েট 8 কেজি, কোরিয়া, কোরিয়ান কোয়ালিটি সব লেখা আছে।
8 কেজি লেখা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো আমরা যেটা বলছিলাম, এটা হচ্ছে স্টার গোল্ড কোম্পানি।
এটা একবার সবচেয়ে বেস্ট কালেকশন স্টার গোল্ড।
আচ্ছা আচ্ছা, সবচেয়ে হেভি কোয়ালিটির কম্বল
এটা হলো 6800 টাকা রাখা যাবে।
6800 টাকার ভেতরে আপনার।
এটার মধ্যে আপনার স্পেশাল বিষয় হলো যে এই পার্টটা একরকম দেখতেছেন না ডিজাইন, এটা কি বিপরীত পার্ট কিন্তু পুরাই উল্টো, এই যে পুরাই ভিন্ন রকম।
আচ্ছা, অনেকে দুই পার্ট দুই রকম চায়, এটা কিন্তু দুই পার্ট দুই রকম। দেখেন 6800 টাকার ভেতরে।
6800 টাকার মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এটার মধ্যে আপনার 6-7টা কালার হয়, আমি দুইটা কালার দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, আরেকটা কালার আমরা দেখাই দিই দর্শক, যাদের যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আরো কালার ডিজাইন দেখতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা, দেখেন খুবই সুন্দর, যারা একটু ভারী কম্বলের ভেতরে চান এই কম্বলগুলো।
এই যে এর একরকম ডিজাইন আসতেছে, এই পার্টটা কিন্তু আরেক রকম আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরো একরকম আসবে, চমৎকার। তো 6800 টাকার ভেতরে এই কম্বলগুলো নিতে পারবেন।
6800 টাকা। আর অনেকে চান আপনার সেট কম্বল, মানে বালিশের কাভার, বিছানার চাদর সবকিছু সহকারে একসাথে চান।
আচ্ছা আচ্ছা, এরকম একটা বক্সে থাকবে, দেখেন কাউকে গিফট করতে চাইলেও আপনারা গিফট করতে পারবেন।
আমরা কিন্তু হ্যাঁ অনেক সময় বিয়ে শাদীতে গিফট করতে চায়, শ্বশুরবাড়িতে গিফট করতে চায়, বিভিন্নভাবে অনেকে গিফট করতে পারে, নিজেদের ব্যবহারের জন্য নিতে চায়।
এরকম বক্স অথবা এরকম বক্সে আসবে, তাই তো?
হ্যাঁ, এটা দুইটা ব্র্যান্ড আমরা সাধারণত আনি, যেগুলো প্রসিদ্ধ ব্র্যান্ড এবং নাম করা অ্যামাজন, আর একটা হলো আপনার MSI gold.
অ্যামাজন আর একটা হচ্ছে এমএসআই গোল্ড। আচ্ছা আচ্ছা, ওকে, এমআইএস গোল্ড।
এগুলো কিন্তু ব্র্যান্ডের বা কোয়ালিটি গুণগত মানে অন্য অন্যগুলো থেকে অনেক ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো আমরা যদি দেখাই এরকম একটা বক্স।
এটার মধ্যে আপনার তিনটা কালার হয়, দুই ব্র্যান্ডের ছটা কালার হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন আমরা যদি একটু খুলে দেখাই, এটা কিন্তু অনেক সুন্দর। একটা বিছানার চাদর থাকবে, দুইটা বালিশের কাভার। এই যে দেখেন, ওর মখমলের।
এই যে দেখেন বালিশের কাভারগুলো দেখেন, মখমলের, একবারে কোয়ালিটি ফুল এবং আপনার পশমগুলো গ্যারান্টি করে, এগুলো উঠবে না।
আচ্ছা, খুবই সুন্দর দেখেন, ওরে চমৎকার। দেখেন বালিশের কাভার,
বিদেশি ভাইরা অনেকে আছে বাইরে থেকে আনতে ঝামেলা হয়, তারা আবদার করে, এই জন্য তাদের জন্য বিশেষ করে এই সমস্ত কালেকশনগুলো এনে রাখে।
ইউনিক জিনিস। এই যে বিছানার চাদর দেখেন, এটা শুইলে কিন্তু খুবই আরাম লাগবে।
এটা কিন্তু আপনার এই সব দিকে লেস লাগানো,
ওয়াও, দেখেন চারপাশে কিন্তু এরকম লেস লাগানো আছে। দেখেন আমরা,
ব্র্যান্ডের নাম কোয়ালিটি সব লেখা আছে কিন্তু গায়ের মধ্যে।
আচ্ছা চারপাশে এরকম লেস লাগানো আছে, দেখেন খুবই সুন্দর লাগবে।
ইয়েটা পুরোটা দেখেন কতটা সুন্দর, পুরো বিছানার উপরে যখন ভিজানো, হ্যাঁ লেখাই আছে।
এটাও কি অ্যামাজন লেখা আছে? হ্যাঁ, অ্যামাজন কোরিয়া খোদাই করে লেখা। আর আমরা কম্বলটা দেখাই, কম্বলটাও কিন্তু
কম্বলটা দেখে, কম্বলটা কিন্তু টু পার্টের মধ্যে, এটাও কিন্তু যথেষ্ট ভালো কোয়ালিটি ফুল,
আচ্ছা ওকে, টু পার্টের ভেতরে হবে। আচ্ছা আমরা বক্স রাখি। দেখেন এটা খুবই এক্সক্লুসিভ প্রোডাক্ট, যারা চান।
একবার সফট কোয়ালিটি ফুল।
আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন এই হচ্ছে আসলে কম্বলটা, খুবই চমৎকার। আর এই টোটাল সেটটার দাম, 4 পিসের সেটের দাম কত এগুলো?
4 পিসের সেটের দাম আসবে অনলি 14,500 টাকা। এটা শীতের মৌসুমে কিন্তু আপনার 20,000 22,000 এমন দাম পড়ে যায়।
14,500 টাকায়। শীতের মধ্যে আবার এগুলো 20-22 হাজার টাকা হয়ে যাবে। হ্যাঁ, অ্যামাজন অথবা আপনারা হচ্ছে এমআইএস গোল্ড যে যেটা নিতে চান 14,500 টাকা।
তো কোয়ালিটি ফুল যেগুলো ব্র্যান্ডের গুলো আর কি, লোকালগুলো তো আবার দাম কম। এই দুইটা যে কোনো দুটোটাই ব্র্যান্ডের এবং নাম করা ব্র্যান্ড, 14,500। এছাড়া আমাদের কাছে জায়নামাজ আছে, অনেকে বিদেশ থেকে বা বিভিন্ন জনকে গিফট করার জন্য বা মসজিদে বিভিন্ন জায়গায় নিজেদের প্রয়োজনের জন্য নিতে চায় বা বিক্রির জন্য নিতে চায়, এটা অনলি 350 টাকা, হাদিয়ে 350 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাইকারি দামে জায়নামাজ খোঁজে, এগুলো কত করে? হাদিয়া 350 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে।
এটার মধ্যে আপনার কালার আছে অনেকগুলো, 10 থেকে 15টা কালার হয়, আমি দুইটা কালার দেখিয়ে দিলাম।
আচ্ছা, এগুলো 350 টাকা হাদিয়ার ভেতরে আপনারা নিতে পারবেন। ওকে,
এই একটা আছে আপনার চায়না, চায়নার মধ্যে কিন্তু হ্যাঁ কম্বল জায়নামাজ, এটা কিন্তু যথেষ্ট ভালো।
কম্বল জায়নামাজ। আচ্ছা আচ্ছা, এগুলো অনেকের হাঁটুতে সমস্যা, কম্বল জায়নামাজ 520 টাকা,
এটা অনলি 520 টাকা হোলসেল প্রাইস, 520 টাকা। যারা আপনার হলো খুচরা 2-4 পিস নিতে চান তাদের জন্য হলো 550 টাকা করে পড়বে।
550 টাকা করে আপনারা নিতে পারবেন।
এটা কিন্তু একটা প্যাকেট সহকারে হয়,
এই যে এরকম প্যাকেট আছে, একটা প্যাকেট দেন আমরা একটু দেখাই দিই। এই যে এরকম প্যাকেটের ভেতরে থাকবে, এগুলো আপনারা 550 টাকা খুচরা, পাইকারি নিলে 520 টাকা রাখা যাবে।
এই যে এভাবে প্যাকেট করা থাকে, 550 টাকা করে। হ্যাঁ পাইকারি নিলে 520 টাকা রাখা যায়।
আচ্ছা, তো আপনাদের আসার,
এরপরও যারা পাইকার যারা নিতে চান তারা সরাসরি দোকান আসলে ইনশাল্লাহ আরো যতটুকু স্পেশাল ছাড় দেওয়া যায় সেটা ইনশাল্লাহ আমরা ছেড়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আপনাদের দোকানের ঠিকানাটা লাস্ট একবার।
আমাদের দোকান হলো ঢাকা সদরঘাট ইউনুস ম্যানশন তৃতীয় তলা, এম এ রহিম ক্লথ স্টোর।
সপ্তাহে 7 দিনে খোলা আছে।
সপ্তাহ 7 দিনে খোলা আছে ইনশাল্লাহ, আসার সময় যোগাযোগ করে আসবো।
ওকে দর্শক, আপনারা এই ছিল আজকের ভিডিও জুড়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পাইকারি দামে কম্বলগুলো নিতে পারেন। তো দেখা যাচ্ছে কাউসার ভাই কিন্তু সবসময় দোকানে থাকতে পারে না, তো কাউসার ভাই না থাকলে ভাইয়ের নাম হচ্ছে রুবেল ভাই আছে ম্যানেজার, রুবেল ভাই সবসময় থাকবে। কাউসার ভাই আসলে দেখা যায় ব্যস্ততার জন্য সবসময় থাকতে পারে না, রুবেল ভাই সহযোগিতা করবে। আপনারা রুবেল ভাইয়ের সাথে যোগাযোগ করেও এখান থেকে সকল ধরনের প্রোডাক্টগুলো আপনারা পাইকারি দামে নিতে পারেন।